দেখুন, কথাতেই আছে বেশিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। তো বাংলাদেশের ইউনূস চাচা যে বড় বেশি বার বেড়ে গিয়েছিল সেটা নিয়ে তো কারোর মনেই প্রশ্ন ছিল না, কিন্তু মুশকিলটা হচ্ছিল চাচা যে বার বেড়েছে এটা চাচা নিজে বুঝতে পারছিল না। তার ফলে চাচা যে এবার ধপাস করে পড়বে এটা বোঝা যাচ্ছিল, কিন্তু কতদিন অবধি এই ওরাটা, কতদিন অবধি এই বেড়ে চলাটা থাকবে এইটাও কিন্তু সকলের মধ্যে প্রশ্ন থাকছিল। আর নতুন বছরের শুরুতেই যেটা সব থেকে সুখবর সেটা চাচা যে বার বেড়েছে এবং সেই বার বাড়াটা যে মোটেই ভালো নয় এটা চাচা ইউনূস নিজেই বুঝে গেছে এবং তার জলজ্যান্ত প্রমাণ আজকে কিন্তু হাতের সামনে চলে এলো। যেটা একটা ভালো খবরের দিকে সকলেই তাকিয়ে আছেন। বাংলাদেশের যে সনাতনী যে নির্যাতন চলছে সেই সনাতনীদের যে মুখ হয়ে উঠেছেন সেই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, তার কবে জামিন হবে, তিনি কবে জেলমুক্ত হবেন, এদিকে সকলেই তাকিয়ে আছেন। সেটা কবে হবে সেটা নিয়ে একটু পরে আসছি, কিন্তু তার আগে এই নিয়ে যে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই সেটা ইউনূস সরকার বুঝে গেল এবং সেই জন্য অবশেষে জামিন চিন্ময় প্রভুর আইনজীবী শুভাশিস শর্মা সহ আরও পঁয়ষট্টি জন আইনজীবীর, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ষাট জন আবার হিন্দু আইনজীবী রয়েছে। কি ঘটনা ঘটেছে দেখুন, চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর গ্রেপ্তার নিয়ে বাংলাদেশ কার্যত উত্তাল হয়ে উঠেছিল এবং তাকে যে বিচার প্রক্রিয়ার সামনে সঠিকভাবে হতে দেওয়া হচ্ছিল না সেই নিয়ে কিন্তু আন্তর্জাতিক স্তরেও একটা আলোচনা শুরু হয়ে গিয়েছিল এবং সেই সব নিয়ে সেই সময়ে বাংলাদেশ কিন্তু প্রচণ্ড রকম উত্তাল হয়ে উঠেছিল এবং সেখানে আদালতের বাইরেই সরকার পক্ষের আইনজীবী সাইফুল ইসলাম খুন হয়ে যান। এবং তারপরই যেটা সবথেকে আশ্চর্যজনক দেখা যায় যে তার ভাই জানে আলম একশো সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ করেছেন, যার মধ্যে আবার সত্তর জন আইনজীবী রয়েছে। তার পাশাপাশি পুলিশ অন্যান্য আইনজীবীদের উপরও কেস দিতে থাকে। মানে বার্তাটা খুব পরিষ্কার, এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর হয়ে কেউ যেন ভয়ে আদালতে না দাঁড়ায়। এবার তাহলে আদালতের ক্ষেত্রে কি হবে? আদালত বলবে যে দেখো ওর হয়তো কেউ সওয়ালই করছে না, ওর পক্ষটা সঠিকভাবে আইনিভাবে রাখা যাচ্ছে না, সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। খুব ন্যাকাপনা করে একটা ব্যাপার করবে, কিন্তু গেম এত সোজা ইউনূস চাচা। তো আজকে যেটা হয়েছে, যাতে কেউ সওয়াল করতে না পারে সেই জায়গা থেকে এই যে আইনজীবীদের উপর কেস দেওয়া হয়েছিল, এরা সকলেই অতিরিক্ত চিফ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের কাছে গিয়ে আত্মসমর্পণ করেন এবং জাইনে জামিনের জন্য আবেদন আবেদন করেন। সেখানে চিন্ময় প্রভু যিনি আইনজীবী ছিলেন সেই শুভাশিস শর্মা সহ পঁয়ষট্টি জন আইনজীবীর জামিন শেষ পর্যন্ত মঞ্জুর করা হয়। কেননা ইতিমধ্যেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তারা কিন্তু হুঙ্কার দিয়ে রেখে দিয়েছে যে বাংলাদেশে চিন্ময় প্রভু যদি দোষ করে থাকে শাস্তি দাও, কিন্তু সেটা আইনের মাধ্যমে প্রমাণ করো ভাই। তোমার মনে হচ্ছে তোমার সরকারের জন্য এ এ বড় বেশি ভয়ের কারণ হচ্ছে, সেই জন্য তার বিচারটাই করতে দেবে না, বিচারটাকেই প্রহসনে পরিণত করে দেবে। এত সোজা জিনিস তো নয়, কেউ তো মেনে নেবে না। আর সেই জায়গাটা এতদিন জো বাইডেন ছিল, সুতরাং ইউনূস কিন্তু লাফিয়ে যাচ্ছিল, প্লাস পাকিস্তানের সাপোর্ট ছিল, ইউনূস কিন্তু লাফিয়ে যাচ্ছিল, নিজের মতো করে করার একটা চেষ্টা করছিল। কিন্তু গত এক সপ্তাহে পরপর পরপর এমন কিছু ইনসিডেন্ট ঘটেছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ডোনাল্ড ট্রাম্প অবশেষে জানুয়ারি মাস এসে গেছে, তৃতীয় সপ্তাহের কাছাকাছি আমরা চলে আসছি এবং এই সময়ে ডোনাল্ড ট্রাম্পের এন্ট্রি হচ্ছে হোয়াইট হাউসে। ফলে ইউনূস বুঝতে পারছে যদি এরকম গা জোয়ারি ব্যাপার করতে থাকি তাহলে আমেরিকার কাছে তো ফটাফট থাপ্পড় খেতেই হবে, ভারতও কিন্তু ছেড়ে কথা বলবে না এবং তার ইঙ্গিত ভারত দিয়েছে, আর সেই জায়গা থেকেই কিন্তু ঢোক গেলা শুরু করে দিয়েছে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে চিন্ময় মহাপ্রভুর জামিনটা তাহলে কবে হবে, কবে তিনি জেল মুক্ত হবেন, এই জায়গাটা এখনো ধোঁয়াশা রয়েছে। কিন্তু সেই নিয়েও একটা গুড নিউজ কিন্তু চলে এসেছে। কি গুড নিউজ এসেছে? চট্টগ্রাম আদালতে একাধিকবার প্রাক্তন ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ হয়েছে। তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ নিয়ে এসেছিল পুলিশ এবং সেই সময় তার আইনজীবীদের ভয় দেখানো, মারধর, অনেক কিছু ঘটনা ঘটেছে, সেগুলো আর নতুন করে আমি রিপিট করছি না, যাতে ভয়ে তারা আদালতে কেউ তার হয়ে সওয়াল না করেন। এরকম পরিস্থিতিতে আগামী বিশে জানুয়ারি, মার্ক the date, বিশে জানুয়ারি চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের শুনানি হতে পারে বাংলাদেশের হাইকোর্টে। সেই জায়গায় কিন্তু জামিনের শুনানি হবে। এবার যেটা জানা যাচ্ছে যে হাইকোর্টে তিনশো সতেরো নম্বর সিরিয়াল নম্বর হিসেবে চিন্ময় কৃষ্ণের জামিনের শুনানির আবেদন গৃহীত হয়েছে। এর আগে চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের শুনানি হয় বাতিল হয়ে গিয়েছে, নয়তো আইনজীবী উপস্থিত না হওয়ায় শুনানি শুরু করা যায়নি। যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো আইনজীবী নেই, আমরা কি করে শুনানি করব, এই করে কিন্তু তাকে জেলে রাখার পাকাপোক্ত ব্যবস্থা করেছিল ইউনূস প্রশাসন। কিন্তু চিন্ময় কৃষ্ণের আইনজীবীরা হাইকোর্টে একাধিকবার জামিনের শুনানির আবেদন করেছেন, অবশেষে সেটা গৃহীত হলো। কেন গৃহীত হলো? আবার বললাম, মার্ক the date, বিশে জানুয়ারি। বিশে জানুয়ারি কি হচ্ছে? এইদিকে বাংলাদেশে যখন চিন্ময় মহাপ্রভু শুনানি হবে বা সেইখানে হতে পারে, তিনশো সতেরো নম্বরে সিরিয়াল হয়েছে, সেই দিন বাংলাদেশে যখন সন্ধেবেলা হবে, সেই সময় আমাদের যখন সন্ধেবেলা হবে, আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রাষ্ট্রপতি হিসেবে শপথ নিচ্ছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আগেই কিন্তু হুঙ্কার ছেড়ে রেখে দিয়েছেন যে ভাই, তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, তোমরা যদি এখানে আইন প্রক্রিয়াটাকে বুড়ো আঙুল দেখাতে চাও, গায়ের জোর দেখাতে চাও, যতই তোমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় বলো, আমরা শুনবো না, এর জন্য কিন্তু কড়া শাস্তির মুখে তোমাদের পড়তে হবে। আর সেটাই ইউনূস বুঝে গেছে, তার প্রশাসনের দিন মেয়াদ শেষ হয়ে আসছে। কেননা জল্পনা তো আছেই যে ডোনাল্ড ট্রাম্প একবার গদিতে বসলে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর হাত ধরে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন হতে পারে। আর বাংলাদেশের আভ্যন্তরীণ রিপোর্ট বলছে এই মুহূর্তে ভোট হলে আওয়ামী লীগকে এত মারধর, এত কিছু করার পরেও, শেখ হাসিনাকে দেশ থেকে বার করে দেওয়ার পরেও ভোট হলে আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসতে চলেছে। বিএনপি একটা শক্তপোক্ত বিরোধী দল হবে। আর সেই অবস্থায় ইউনূসের কি হবে? ভারত পাশে নেই, বাংলাদেশ খেপে গেছে, যে পাকিস্তানকে বাপ বলে মনে করছিল সেই পাকিস্তানের অবস্থা খারাপ হয়ে গেছে। ভেতরে বালুচিস্তান আর গিলগিট বালতিস্তান দু জায়গায় বিদ্রোহ, ওদিকে খাইবার পাখতুনে আফগানরা ঢুকে, তালিবানরা ঢুকে বেধড়ক মারছে। সুতরাং সব দিক থেকে অবস্থা খারাপ হচ্ছে। চীন ভারতের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াতে বাধ্য হচ্ছে, ভারতের সঙ্গে আর পাঙ্গাই যাবে না। ভেতরে ভেতরে কি করবো অন্য কথা, কিন্তু সামনাসামনি ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া চীনের এখন মুশকিল হয়ে গেছে। এই ইকুয়েশনে ইউনূস বুঝতে পারছে তার দিনটা কতখানি কঠিন হতে চলেছে, এবং বিশে জানুয়ারির পর সেইটা কিন্তু আরো আরো টাফ হবে, আরো টাফ হবে। ইউনূসকে গদি ছেড়ে পালাতে হবে সেটা বুঝতে পারছে। আর সেই বোঝানোর পরেই কি এবার ঢোকা শুরু হয়েছে। একদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুর যারা আইনজীবী আছেন, পঁয়ষট্টি জন আইনজীবী, যার মধ্যে ষাট জন হিন্দু আইনজীবী, তাদের জামিন দিতে বাধ্য হচ্ছে ইউনূস প্রশাসন। যতই বলুন আদালত, আদালত আর আদালত নেই এখন, সেখানে প্রহসন চলছে। এই অভিযোগ তো ইন্টারন্যাশনাল মিডিয়ায় উঠছে। অন্যদিকে চিন্ময় প্রভুর এতদিন লিস্টিংই করা যাচ্ছিল না তার মামলা, অবশেষে সেই বিশে জানুয়ারি কিন্তু লিস্টিং হয়ে গেছে। ফলে চাচা কিন্তু খুব ভালো করে নিজের অওকাতটা বুঝে যাচ্ছে, আর সেই অওকাতটা একটুখানি একটুখানি টিপে দিয়েছে ভারত, আর তাতেই ইউনূসের ফেটে হাতে চলে আসার মতো অবস্থা হয়েছে। আপনারা জানেন যে আচমকা রবিবার ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় বর্মাকে তলব করে ইউনূস সরকারের বিদেশ মন্ত্রক। আর তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ভারত বিদেশ মন্ত্রকের তরফ থেকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে। কেন? কেননা ভারত আর বাংলাদেশের সীমান্তে ওই যে বেড়া দেওয়া হচ্ছে না, কাঁটাতারের বেড়া, সেইটা নিয়ে বিজিবি খুব বওয়াল দিচ্ছিল, এবং ইউনূস প্রশাসনও পাঁচটা জায়গায় কাঁটাতারের বেড়া লাগাতে দিতে চাইছে না, লাগাতে গেলেই সেখানে ঝামেলা করছে। কেন? বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করাতে হবে। ওই ডিলেই তো ইউনূস সরকার বসেছে, গদিতে বসেছে তো ইউনূস, ওখান দিয়ে অনুপ্রবেশ হবে, জঙ্গি ঢুকবে, ভারতকে ছিন্ন বিচ্ছিন্ন করবে। এই কাঁটাতারের বেড়া হয়ে গেলে সেগুলো তো সব বন্ধ হয়ে যাবে, আর তাই আটকানোর জন্য মরিয়া চেষ্টা করছিল। কিন্তু ভারত ডেকে চাটা খাইয়েছে এই নুরুল ইসলামকে নিশ্চিতভাবে, কিন্তু তার সঙ্গে যা ডোজ দেওয়ার সেটা কিন্তু দিয়ে দিয়েছে, যা ডোজ দেওয়ার ভালো করে দিয়ে দিয়েছে। তারপরেই দেখুন পরপর পরপর অ্যাকশনগুলো, একদিকে আইনজীবীদের জামিন করে দিচ্ছে ইউনূস সরকার, এই চিন্ময় প্রভুর মামলার শুনানির লিস্টিং করে দিচ্ছে, সবকিছুই হচ্ছে, সময়ে হচ্ছে। ওই যারা লাফালাফি করছিলেন না ভারতের সঙ্গে যুদ্ধ টুদ্ধ করবো, ভারতের সঙ্গে যুদ্ধ করার দরকার নেই, ভারতও যুদ্ধ করবে না, কিন্তু যখন যেটা বোঝানোর সেটা ঠিক বুঝিয়ে দেবে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ছোট্ট করে একটা মিষ্টি করে বাংলাদেশকে কথা বুঝিয়ে দিয়েছে। তিনি বলছেন, বাংলাদেশের সেনাপ্রধান সম্প্রতি যে মন্তব্য করেছেন সেটা তুলে ধরতে চাই। তিনি বলেছেন যে আমাদের জন্য কৌশলগতভাবে ভারত গুরুত্বপূর্ণ, তার উল্টোটাও ঠিক, কৌশলগতভাবে বাংলাদেশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা প্রতিবেশী, আমাদের একই সঙ্গে থাকতে হবে। আর এটা বুঝতে হবে যে কোনো রকম বৈরিতা প্রদর্শন করলে সেটা কোনো পক্ষের স্বার্থের জন্যই ভালো হবে না। ভারতের র্যাঙ্কিং, সেনাবাহিনীর ranking fourth global ranking, Bangladesh thirty seven. দু পক্ষের যুদ্ধ লাগলে হ্যাঁ ভারতের কিছু ক্ষয়ক্ষতি অবভিয়াসলি হবে, যুদ্ধতে তো এক পক্ষ হয় না, কিছুটা হবে, কিন্তু বাংলাদেশের অস্তিত্বটা থাকবে তো।
সেই জায়গাটা কিন্তু ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। আর বাংলাদেশও খুব ভালো করে বুঝতে পারছে যে ভারতের সঙ্গে বৈরিতা করলে আমাদের অসুবিধাটা কোথায় হতে পারে। এই পাকিস্তান বাপ মনে করেছিল না, তো সেই পাকিস্তানের সঙ্গে যে খুললাম খুললাম মেশা যাবে না, ভেতরে ভেতরে প্রেম চলবে, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, হারিয়ে যাওয়া ভাই, অনেক কথা বলছিল না, বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই। বাংলাদেশে বললো আরে পাকিস্তান বুকে জড়িয়ে ধরবো, কিন্তু ঢোক গিলতে বাধ্য হচ্ছে যে পাকিস্তানকে তালিবান দিয়ে এরকম মার খাওয়াচ্ছে, পাকিস্তানের ভেতরে এরকম বিদ্রোহ করে দিয়েছে, আমাদের দেশের কর্নারেও ওই আরাকান আর্মিকে নিয়ে চলে এসছে, রাখাইন প্রদেশ নিয়ে নিচ্ছে। কোথা থেকে কি যে হবে, কোথা দিয়ে মেরে কেটে ফাটিয়ে দেবে আমরা বুঝতেও পারবো না, ভারতের দিকে আঙুলও তুলতে পারবো না। আর তার মধ্যে বাংলাদেশের কিছু অংশ আছে, তারা আবার ভারতের সঙ্গে মিশে যেতে চায়। চট্টগ্রামে যে পার্বত্য অঞ্চল আছে, একদম ওইখান দিয়ে বঙ্গোপসাগর অব্দি যে অঞ্চলটা আছে, তারা বলে আমরা ভারতের অংশ, ভারতে মিশে যেতে চাই। বাংলাদেশে ওরকম পাকিস্তানের মতো টুকরো টুকরো করার মতো জায়গা চলে আসবে। সেই সমস্ত জায়গা থেকে পাকিস্তানের সঙ্গে যদি এখন খুললাম খুল্লা সম্পর্ক রাখে, পাকিস্তান ভারতের ঘোষিত শত্রু, পাকিস্তান নিজে থেকেই করে রেখেছে, আমাদের অবস্থা আরো খারাপ হবে। আর সেই জন্য যে কথাগুলো এতদিন বড় বড় বাতলা ঝাড়ছিল না, চার দিনে কলকাতা দখল করে নেবো, বাংলা বিহার ওড়িশা ঝাড়খণ্ড নিয়ে নেবো, বাংলাস্তান তৈরি করব, সেভেন সিস্টার্স নিয়ে নেবো, সব হাওয়া। ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম কি বলেছে? বলেছে পাকিস্তান সেনাবাহিনীকে বাংলাদেশে ঢুকতে দেওয়ার প্রশ্নই ওঠে না। কদিন আগে গল্প ছড়াচ্ছিল না যে এবার পাকিস্তানের বাহিনী এসে নাকি বাংলাদেশকে ট্রেন করবে, বাংলাদেশের বাংলাদেশের সেনাবাহিনীকে আরো শক্তপোক্ত করে দেবে। পাকিস্তান থেকে ভিসা নীতি অনেক লুজ করে দিয়েছিল বাংলাদেশ, যাতে জঙ্গিরা ঢুকতে পারে, কিন্তু বলছে পাকিস্তানের সেনাবাহিনীকে ঢুকতে দেওয়ার কোনো ব্যাপার নেই। এবার তাহলে প্রশ্ন আসছে যে তাহলে পাকিস্তানের সঙ্গে এত প্রেমের সম্পর্ক কিসের ভাই তোমাদের, এত এত মাখোমাখো সম্পর্ক কিসের? তারও জবাব দিয়েছে, বলছে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক রাখা হচ্ছে শুধুমাত্র সার্ককে, মানে ওই সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে না, সেই সার্ককে পুনরুজ্জীবিত করার জন্য। তো এই পুরো জায়গাটার বাবাকে, মাস্টার মাইন্ডকে ভারত। তো ভারত তো অলরেডি দাদাগিরি করছে ভাই, যাকে যেটা দেওয়ার তাকে সেটাই দিচ্ছে, যাকে ডোজ দেওয়ার তাকে ডোজ দিচ্ছে, যাকে হেল্প করার তাকে হেল্প করছে, যে যে ভারতের পিছনে লিখছে লেগেছে তাদেরকে সঠিক জবাব দিয়ে দিচ্ছে। তো সার্ক পুনরুজ্জীবিত হলে এর থেকে আলাদা কিছু হবে? সেখানে বাংলাদেশ হঠাৎ করে মহারানী না মহারাজা কি হয়ে যাবে, কাঁচকলা হবে। সেই সার্ককে বাঁচানোর জন্য নাকি পাকিস্তান প্রেম দেখাচ্ছে। এবার তখন প্রশ্ন করা হচ্ছে যে তাহলে পাকিস্তানের সঙ্গে দূরত্ব করছো, তাহলে ভারত কি হচ্ছে? হাসিনাকে কেন ফেরত দিচ্ছে না? হাসিনাকে তো চেয়ে তোমরা চিঠি ফিটি পাঠিয়েছিল। বলছে হাসিনার বিরুদ্ধে খুন, অপহরণ, দুর্নীতির মতো অনেক অভিযোগ রয়েছে, বাংলাদেশ আশা করছে ভারত হাসিনাকে হস্তান্তর করবে। ভারত সেই চিঠিটার জবাব অবধি দেয়নি। জবাব দিয়ে তোমাদের নোট পেয়েছি, ঠিক আছে ভাই, জবাব ফবাব দিচ্ছি না, যা করার আছে করে নাও। আর কিছু যে করার অওকাত নেই সেটাই কদিনে প্রমাণিত হচ্ছে। কিছু করার থাকলে এতদিন হয়ে গেছে। ভারতের কাউকে একটা রকম করে লুকিয়ে রাখো, ভারত সরকার চেয়েছে আর দেবো না বলছে, দুদিনের মধ্যে ঠেলা বুঝে যাবে। দুদিনও কি লাগবে? প্রশ্নটা উঠছে। আসলে এদের হাঁড়ির হাল লাফাঝাপাটা অনেক অনেকটা মানে বুঝে গেছে ইউনূস একটা জায়গাতে যে ওসব গল্পগ্রন্থেই ভালো লাগে, আসলে বাস্তবের মাটি তো অনেক রুক্ষ। সেখানে যদি ভারতের সাহায্য না পাওয়া যায়, না খেয়ে খেতে পেয়ে মরতে হবে। আর দেশের দেশবাসী যদি একবার না খেতে পেয়ে মরার মতো জায়গায় হয়ে যায়, চামড়া তুলে নেবে। আর সেইটা বুঝেই এই অবস্থা হয়েছে। ভারতের বাইরে, ভারত থেকে তো চাল, ডাল, আলু, পেঁয়াজ সমস্ত কিছু যায়। তো ভারত বলেছিল ভারত থেকে পেঁয়াজ নেবে না। ভারত থেকে পেঁয়াজ না নিলে কি হবে? পাকিস্তান, মিশর, মিয়ানমার, চীন, নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, তুরস্ক, থাইল্যান্ড, কোথা কোথা থেকে, মঙ্গল গ্রহ সব পেঁয়াজ নিয়ে আসবে। তো সেই সব জায়গায় আমদানি সব নথিপতিও সই হয়ে গেছে, চুক্তিও সই হয়ে গেছে, কিন্তু সে পেঁয়াজও আসছে না, আর এলেও কেউ টাচ করছে না। কোন পেঁয়াজ নিচ্ছে? ভারত থেকে যেটা সড়ক পথে যাচ্ছে, ভারত থেকে যেটা সড়ক পথে যাচ্ছে সেই পেঁয়াজটা আছে, অন্য কোনো পেঁয়াজ বাংলাদেশিরা হাতও দিচ্ছে না, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, ফলে সেখান থেকে আসা বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, পেঁয়াজ ছেড়ে দিন, ডিজেল, ডিজেল নিয়ে কি হবে শুনছেন? ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে প্রায় দেড় লক্ষ মেট্রিক টন ডিজেল আমদানি করবে বাংলাদেশ। কেন? কেননা বিপিসি, যেটা বাংলাদেশের তেল সংস্থা রয়েছে, তাদের পরিশোধিত জ্বালানি তেলের চাহিদা হচ্ছে seven point four million metric ton. এর মধ্যে four point six million ton diesel, যার এইটটি পার্সেন্ট সরাসরি আমদানি করা হয়, বাকি স্থানীয় শোধনাগার থেকে পাওয়া যায়। এইটটি পার্সেন্ট এই যে ফোর পয়েন্ট সিক্স আছে, তার মধ্যে ভারত থেকে প্রায় দেড় লক্ষ নিচ্ছে। আচ্ছা, ভারত ছাড়াও যে দেশগুলি থেকে এরা ডিজেল নেয় সেগুলো হলো চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান। এবার প্রত্যেকটা দেশ থেকে যে নিয়ে আসছে তার যে কস্টিং সেটা অনেক বেড়ে যাচ্ছে। এমনিতেই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, শিল্প ভেঙে পড়েছে, লোকের হাতে কাজ নেই, টাকা নেই, জিনিসপত্রের দাম বাড়ছে। এবার যদি ডিজেল, ডিজেলের দামটা বেড়ে যায়, ডিজেল মেনলি ইউজ হয় কোন গাড়িগুলোতে? যেগুলো হচ্ছে ক্যারিয়ার, পরিবহনের জন্য যেগুলো ব্যবহার করা হয়, মানে ব্যক্তিগত পরিবহন নয়, মাল পরিবহনের জন্য সেইগুলোর ক্ষেত্রে ডিজেল বেশি ব্যবহার হয়। তো ডিজেলের দাম যদি বেড়ে যায়, অটোমেটিক্যালি এমনি জিনিসপত্রের দাম বেশি, আরও বেশি হয়ে যাবে। আর এই জায়গায় ভারতের উপর ডিপেন্ড থাকতে হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে ভারত যদি না পাঠায় একদম পুটকি শুকিয়ে যাবে। তা সত্ত্বেও এতদিন বড় বড় ডায়লগ দিচ্ছিল। কেন? কেননা মনের মধ্যে কোথাও একটা আশা ছিল মিরাকেল ঘটবে। কিন্তু ওইসব মিরাকেল ফিরাকেল সিনেমাতে হয়, গল্পের বইয়ে হয়, বাস্তবে হয় না। ওদিকে ডোনাল্ড ট্রাম্প এন্ট্রি নিচ্ছে, আর এদিকে যারা যারা ভারতের পিছনে লাগছিল, আগের প্রতিবেদনেই বললাম না, তুরস্ক নতুন বাপ ভেবেছিল, কি হাল করেছে, গ্রিসের ওখানে রাফাল পাঠিয়ে দিয়েছে ফ্রান্সের থ্রু দিয়ে, two point seven billion deal হয়ে গেছে। প্রত্যেকে প্রত্যেকে মার খাচ্ছে যারা ভারতের পিছনে লেগেছে। তো বাংলাদেশেরও সেই অবস্থাটা হবে, আর সেইটা চাচা বুঝে গেছে, অওকাতটা বুঝে গেছে, নরেন্দ্র মোদীর সঙ্গে পাঙ্গা নিয়ে লাভ নেই। আর তাই এবার সারেন্ডার করার দিকে চলে আসছে। আর সেই সারেন্ডারের ফলে যদি সত্যি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর ছাড়টা হয়, তিনি যদি জেলমুক্ত হন, সেটাই বোধহয় নতুন বছরের সেরা গিফট হবে। কি বলবেন ইউনূস চাচার এই অবস্থান পরিবর্তন নিয়ে? ডোনাল্ড ট্রাম্পের শপথের পর সেটা আরও কতখানি চেঞ্জ হবে সেইটা নিয়ে? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।